আবারও দ্রুত গতিতে যাওয়া পিকআপ ভ্যানের ধাক্কা ধাক্কা মারল চার পথ চলতি মানুষ সহ ইলেকট্রিকের পিলারে। ঘটনায় আহত চার, একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের দাসদিঘি এলাকায়। আজ সকালে চার ব্যক্তি প্রতিদিনের মতোই বেরিয়েছিলেন কাজে। সেই সময় পিছন দিক থেকে ছুটে আসা একটি বলেরো পিকআপ চার ব্যক্তির উপর দিয়ে চালিয়ে দিয়ে সজোরে ধাক্কা মারে ইলেকট্রিকের পিলারে। ঘটনায় আহত চার, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। জানা যায়, আজ সকালে বিষ্ণুপুরের দিক থেকে আসা চার চাকা বোলেরো পিকআপ ভ্যান জয়পুর ব্লকের সুখজোড়া দাসী এলাকায় চার পথ চলতি ব্যক্তির উপর দিয়ে চালিয়ে দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পিলারে সজোরে ধাক্কা মারে, আর ধাক্কা মারার সাথে সাথে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। ঘটনার শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় মানুষজন। খবর দেওয়া হয় জয়পুর থানায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন জয়পুর থানার পুলিশ। ঘটনাস্থলে এসে চার আহত ব্যক্তিকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকেরা তাকে বিষ্ণুপুর জেলা হাসপাতালে স্থানান্তরিত করে। সেখানেই তার চিকিৎসা চলছে বলে জানা যায়। প্রশ্ন উঠছে, দুই নং রাজ্য সড়ক গুরুত্বপূর্ণ রাস্তা, সব সময়ের জন্য যানজট লেগে থাকে, তাহলে কিভাবে একটি বোলেরো পিকআপ ভ্যান দ্রুত গতিতে যায়? প্রশাসন যান নিয়ন্ত্রণের ব্যবস্থা করছে প্রশাসন যান নিয়ন্ত্রণের ব্যবস্থা করছে কই, উঠছে প্রশ্ন। তবে ইলেকট্রিকের পিলার ভেঙে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, অল্পের জন্য রক্ষা পেল এলাকার মানুষ। তবে ঘাতক পিকআপ ভ্যানটিকে আটক করে জয়পুর থানার পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে যায়, এমনটাই পুলিশ সূত্রে খবর।
আমি রং মিস্ত্রির কাজ করি। আমি চাঁদরা মোড় থেকে কোতুলপুরের দিকে কাজে আসছিলাম। সেই সময় পেছন থেকে আচমকা একটি গাড়ি আচমকা আমার পেছনে মারে ধাক্কা। ধাক্কা লেগে যাওয়ার পর আমার পা কোমর কেটে যায়, ব্যথা লেগে খুব ব্যথা হয়ে গেছে। আমার সাথে আরও দুজন ছিল, তাদেরও একই অবস্থা। তবে আরেকজন যে ছিল তার গুরুতর অবস্থা, তাকে জয়পুর থেকে বিষ্ণুপুরের দিকে নিয়ে গেছে, ট্রান্সফার করেছে। তার অবস্থা খুবই খারাপ। থানার থেকে গাড়ি আসে, গাড়ি এসে আমাদেরকে হসপিটাল নিয়ে যায়, হসপিটাল নিয়ে যেয়ে চিকিৎসা করায়, চিকিৎসা করিয়ে বাড়ি পৌঁছে দেয়।